আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আছি বরগুনা জেলার ভিতরে, অর্থাৎ এটা মনে হয় সামনে ডৌয়াতলা বাজার। যাই হোক, যেতে যেতে যা দেখা যায় আপনাদের তাই দেখাবো। তো মোটামুটি বাজারের আগে আছি। তো সামনে হলো বাজার। বাজারে কি কি আছে সেটা একটু আপনাদেরকে দেখাবো। তবে এই বাজার তো আমার কাছে একদমই অপরিচিত, বাজারের কোন গল্লি বা কোথায় কি সেটা তো আর জানি না। তবে বাজারের এই উপর থেকে যাচ্ছি, অর্থাৎ যাচ্ছি হলো Bhandaria, Bhandaria যাচ্ছি। তো যেতে যেতে যা দেখা যায় আর কি তাই দেখাবো। যদি কেউ এই বাজারে থেকে থাকেন তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই বাজার কিংবা এই অঞ্চলের আশেপাশে যারা আছেন অবশ্যই কমেন্টে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে এই বাজার কিংবা এই এলাকার আপনারা। তবে বাজার কি অনেক ব্যস্ত বাজার সম্ভবত। ব্রিজটার অবস্থা একদমই খারাপ, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, বাইকের চাকা তো ঢুকতেই পারে। তো এটা হলো বাজারের মূল সড়ক মনে হয়। যদিও আমি আমুয়া হয়ে একদম Bhandaria চলে যাব, ভান্ডারিয়ার ভিতর দিয়ে পিরোজপুর যাব। এই সাইডেও বেশ কয়েকটি গলি আছে এই যে, আর মোটামুটি বেশ বড় বাজার। আর যেটা বলতেছিলাম, যারা পিরোজপুর সহ এই সমস্ত অঞ্চলের ভিডিও দেখতে চান তারা আমার ইউটিউব চ্যানেলে একটু ভিজিট করতে পারেন। ইউটিউব চ্যানেল MDM STL 360, এইটা আপনারা পেয়ে যাবেন সকল জায়গার, অর্থাৎ পিরোজপুরের ভিতরে কিংবা আশেপাশের এই যে জেলাগুলো, এই সমস্ত জেলার টুকটাক ভিডিও দেওয়া আছে। আমি একটু এই সাইড থেকে ঘুরে আসি।
আজকে সেই আকর্ষণীয় ফাইনাল।
এই সাইডে আর কি সম্ভবত কোনো জনসভা হইতেছে, এর জন্য এই সাইডে আসলাম। এই সাইড থেকে হলো রামনা লঞ্চঘাট এইদিকে আমার হাতের ঠিক বামে, আর এই সোজাই হলো কাকসিরা। যেহেতু আমি কাকসিরা থেকে আসলাম, কাকসিরার ভিডিও আপনারা দেখতে পারবেন। কাকসিরা বলতে হরিণঘাটা, পাথরঘাটার হরিণঘাটা এবং অন্যান্য জায়গায় যে সমস্ত জায়গা আছে আর কি, সুন্দর সুন্দর স্পট, সে সমস্ত জায়গা আমি ঘুরছি। সেই সমস্ত জায়গার ভিডিওগুলো আপনারা হয়তো দু একদিনই দেখতে পারবেন। তো এখান থেকে ঘুরিয়ে যাই, জাস্ট আমি এই প্রতিষ্ঠানটা দেখানোর জন্য। আমি একটু আগে দেখলাম যে এখানে অনেক জনসভা কিংবা মানববন্ধন হইতেছিল, তো এর জন্য আসলাম যে এখানে কিসের মানববন্ধন। তো যতটা শুনতে পারলাম যে এখানে একটা মেয়ে বাচ্চা ক্লাস সেভেনে পড়ে, তো যে টমটম আছে, টমটমের নিচে পড়ছে এবং জায়গায় নিহত হয়েছে। যাই হোক, তো আমি যাচ্ছি। এটা হলো ডৌয়াতলা বাজার।
সবাই আসতেছে। তো যাচ্ছি হলো একদম আমুয়া হয়ে ভান্ডারিয়া পিরোজপুর। যাই হোক, সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন এবং লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখানকার স্থানীয় যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর তারা তো শেয়ার করতে ভুলবেনই না। যদি এই বাজারের কিন্তু কোন গল্লির কি নাম এটা আমি জানি না। এখানে ডাক দিয়ে যায় অফিস সম্ভবত ভিতরে। আর cafe Al Madina Chinese and restaurant. বিশেষ করে এই রাস্তাটা একদমই নিরিবিলি রাস্তা, যেটা দেখলাম যে একদম নিরিবিলি রাস্তা, বড় বড় গাড়ি খুবই কম চলে। আর এই সমস্ত রাস্তায় চলতে কিন্তু অন্য ধরনের একটা মজা। আর অনেকেই কুয়াকাটা যায়, কুয়াকাটা কিন্তু এখান থেকে ঠিক সামনে আমুয়ার পরেই কচুয়া যে খেয়াঘাট, কচুয়া খেয়াঘাট থেকে পটুয়াখালী দিয়ে যাওয়া যায়। যদিও আমি সেই রাস্তাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অর্থাৎ এই যে এখানে বেদেরা থাকে, যদি হাতে সময় থাকতো তাহলে আমি এখানে একটু ঘুরতাম। ডৌয়াতলা বাজারের পরে ঠিক এইরকম ছোট একটা আরও একটা বাজার, এটা হলো জয়নগর বাজার। হ্যাঁ, জয়নগর প্রাথমিক বিদ্যালয়। আর এটা সম্ভবত জয়নগর বাজার কিংবা জয়নগর বাস স্ট্যান্ড। যাই হোক, এলাকাটা আমার কাছে খুব ভালোই লাগছে। আরেকটু কথা বলে রাখি, গেছিলাম হরিণঘাটা, অর্থাৎ পাথরঘাটার হরিণঘাটার সৌন্দর্য দেখতে। সেখান থেকে আরও অনেক দূরে ট্রলার নিয়ে সারাদিন ঘুরলাম। তারপরে শুভ সন্ধ্যা বিচে যাওয়া হয়নি। শুভ সন্ধ্যা বিচে গেলে হয়তো আমার আরও সময় লাগবে, এর জন্য আর অতটা সময় দিতে পারতেছি না। তো আশা করি আপনারা যারা এই ভিডিও দেখবেন আমার MDM STL চ্যানেলটাও একটু দেখবেন এবং MDM STL 360 এই চ্যানেলটাও একটু ভিজিট করবেন। যাই হোক, সামনে কি বাজার জানি না, তবে আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আর আমি তো হয়তো সামনের বাজারে গেলে তারপর বলতে পারবো। পিছনে একটা বাজার রেখে আসলাম, সেটা সম্ভবত কালাইয়া বাজার না কি যেন। তো আসলে ওখানে আর ভিডিও করা হয়নি, জোরে চালিয়ে আসছি। আর একটা কথা, এই রাস্তাটা কিন্তু মোটামুটি বেশ ভালোই নিরিবিলি এবং নিরাপদ। নিরাপদ এর জন্যই বলতেছি, কারণ প্রায় আমি 10 কিলো পথ, 10 কিলো রাস্তা চালানোর পরও আমি কিন্তু চার চাকার কোনো গাড়ি পাই নাই। আমি যতগুলো গাড়ি পেয়েছি এই ধরনের অটো কিংবা ওই যে ইজি বাইক, এছাড়া বড় কোনো গাড়ি পাইনি। তো রাস্তাটা ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস জায়গার নামটা কি? জায়গার নামটা তো জানা হইল না। এই ফার্স্ট একটা গাড়ি চার চাকার বাজলো বলেশ্বর পরিবহন। তো এইটা সম্ভবত একদম পাথরঘাটা যায়, যেটা দেখলাম যে ঢাকা টু পাথরঘাটার গাড়ি। এই একটাই গাড়ি মোটামুটি 12 থেকে 13 কিলোমিটার আমি বাইক রাইড করলাম। তো 13 কিলোমিটার মধ্যে একটা গাড়ি পাইলাম। এই একটা বাজার, এই বাজারটার নাম কি? যদিও সবগুলো বাজার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব উপজেলা পরিষদ বামনা, এটা হলো বামনা বরগুনা। তো বামনা বাস স্ট্যান্ড বলেন, বাজার বলেন, এগুলো বাস স্ট্যান্ড বললেই হয়, যেহেতু একদম এই যে মহাসড়কের পাশেই। কিছু দূর আসার পরে আরও একটি বাজার, তো এখানে মনে হয় বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র আছে একটা। এটা কি বাজার, সাইনবোর্ডের নামটা দেখতে পারলাম না। যাই হোক, আপনারা এই এলাকার যারা দেখবেন তাহলে একটু কমেন্টে, যদি দেখে থাকেন কেউ তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন যে আমি এই যে পিছনে যে বাস স্ট্যান্ডটা রেখে আসলাম এই বাস স্ট্যান্ডটার নাম কি। ভদ্রলোক অলরেডি লাইট জ্বালিয়ে দিয়েছেন, সন্ধ্যা হয়ে আসছে, এখন তো বাজে 4টা। চারপাশে ধান, কোনো জায়গার ধান পেকে গেছে, কোনো জায়গার ধান কাঁচা, কিছুদিন পরেই পেকে যাবে। বামনা ফেরিঘাটটা কিন্তু ঠিক এই দিকে, যারা ফেরিঘাট খুঁজেন এই দিক থেকে যাবেন। এখানেও একটা বাস স্ট্যান্ড আছে, এটা যদিও সব দোকানগুলো বন্ধ। এটা হলো তুষখালি তুলাতলা। আচ্ছা, তুষখালি তো ওই মঠবাড়িয়ার একটা দেখছিলাম, মঠবাড়িয়ার ওই সাইডে, মঠবাড়িয়া বাস স্ট্যান্ডের আগে একটা তুষখালি আছে, আর এই একটা তুষখালি তুলাতলা, এটা হলো তুষখালি তুলাতলা। যাই হোক, এই নামটা আমি আগে জানতাম না যে এই নামের একটা ঠিকানা এইখানে আছে। যাই হোক, যেটা বলতেছিলাম, বারবারই বলতেছি, লাইক কমেন্ট করে দিবেন, এবং আপনাদের কমেন্টের উত্তরগুলো দিতে আমার খুবই ভালো লাগে। অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের উত্তর ইনশাল্লাহ হয়তো সাথে সাথে না হইলেও পরে দেওয়ার চেষ্টা করি আপনাদের। রাজাপুর 34 কিলোমিটার। তবে পাথরঘাটার হরিণঘাটায় গিয়ে ঘুরে ফিরে যেটা বুঝলাম যে আপনারা সমুদ্র সৈকতের স্বাদ একদম পুরোটা নিতে পারবেন, কারণ ওখানে সমুদ্রের বিশাল গর্জন পাবেন, সমুদ্র দেখতে পারবেন, পাশাপাশি বিশাল বিশাল সুন্দরবন দেখতে পারবেন, যেখানে আছে বিভিন্ন ধরনের গাছ, ঝাউ বাগান দেখতে পারবেন, তারপরে সুন্দরী গাছ দেখতে পারবেন। সুন্দরবনে যে সমস্ত গাছগুলো আছে সমস্ত গাছগুলোই ওখানে দেখতে পারবেন। এই পাশে অনেক বড় একটা নদী, তবে সম্ভবত আমি আমুয়া বাজারের কাছাকাছি চলে আসছি। অনেক বড় একটা নদী, আর ওই দিক থেকে সম্ভবত আগে রাস্তা ছিল, এখন মনে হয় এই দিক থেকে হয়েছে। যেহেতু আমার সাথে যারা আসছেন সবাই ওই যে এই দিক থেকেই গেলেন। দেখুন এইখান থেকে কিন্তু সৌন্দর্যটা দেখুন, এইখানে সম্ভবত মাছ, প্রচুর পরিমাণের মাছ, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে মাছ চাষ করতেছে। এটাকে কি পদ্ধতি বলে আমি জানি না, এটা সম্ভবত এই যে নদী কিংবা খাল, ছোট একটা নদী বললেই চলে। এখানে এই যে নদীর ভিতরে মাছ চাষ করতেছে। যাই হোক, এই পাশেও আছে।
এটা একটা বাজার, এটা কি বাজার সেটা তো জানি না। যাই হোক, ফেসবুকে অনেকেই দেখেন কিন্তু আসলে ফেসবুকে ফলো করেন না আপনারা। ফেসবুক পেজটা, আমার ফেসবুক পেজটা ফলো করেন না, মনে হয় হয়তো আপনাদের কাছে এই ভিডিওগুলো ভালো লাগে না, হয়তো এর জন্যই আপনারা ফেসবুক পেজটা ফলো করেন না। তবে এই বাজারটাও মোটামুটি একটা নিরিবিলি পরিবেশের একটা বাজার কিংবা বাস স্ট্যান্ড। আচ্ছা, এটা আমুয়া, আমুয়া বাজার পাঁচতলা ভবন। এই সেটা একটা, এই যে এইখানেই সবকিছু বিস্তারিত লেখা আছে। এখান থেকে বরিশাল হলো 64 কিলোমিটার, ঝালকাঠি 45, রাজাপুর 31 কিলোমিটার। আটটা পড়তে পারলাম না, এই হলো অবস্থা। মানে আমি আসতেছি, যাক কিছু বললাম না। বাজারটা তো সুন্দর বাজার, এই ভিতরে সম্ভবত বাজার, এই যে কাঁচা বাজার দেখলাম একটা ভিতরে। এই যে একটা বড় ব্রিজ আছে এইখানে। তবে সম্ভবত এই যে রাস্তা, রাস্তার নিচেই সম্ভবত বাজার, যেটা মানে দেখলে যেটা বোঝা যায়। আর আশেপাশে মনে হয় আবাসিক এলাকা। এইটা মনে হয় আমুয়া ব্রিজ। তবে আমার ভাই বেরাদার তো এখানেই থাকার কথা, কাউকেই তো দেখতে পাচ্ছি না। আচ্ছা, এই ব্রিজে সম্ভবত টোল আছে, এই যে সামনে টোল প্লাজা। যাই কয় টাকা টোল সেটা আমি জানি না। বাইকের টোল আছে? কয় টাকা টোল? যাই হোক, এখানে 10 টাকা টোল নিল। একটা জিনিস দেখলাম যে এখানে স্থানীয় যারা আছে তাদের কাছ থেকে কিন্তু আমরা টোল নিতেছে না। আর এই সাইডের সৌন্দর্য দেখুন, অসম্ভব সুন্দর একটি জায়গা। এইটা কি সামনে এইটা আর একটা বাস স্ট্যান্ড। যাই হোক, একটু আগে মাত্র খাওয়া দাওয়া করলাম তো, এখন এর জন্য কথা বলার সাথে সাথে ওই যে হেসকি বলে হেসকি আসতেছে। এটা আমুয়া 0 পয়েন্ট কাঠালিয়া। এই হলো আমুয়া 0 পয়েন্ট। আগে ফেরিঘাটটা কিন্তু ওই রাস্তা দিয়েছিল, তো এখন এই দিক থেকে ব্রিজ হওয়াতে মোটামুটি বেশ একটা সুবিধা হয়েছে। শুধু আমারই না, জনগণের আসলে ফেরির চেয়ে তো মোটামুটি ব্রিজেই সুবিধা বেশি।
এদের সাইডে এরা থাকতেই চায় না, সাইডও দিতে চায় না। এইটা কি বাজার? আসলে এই সমস্ত বাজারে সাইনবোর্ড খুব কম দেওয়া থাকে। এটা হলো তালতলা বাজার। এই তালতলা বাজারে মোটামুটি গ্রামের বাজারগুলোতে যা হয় আর কি, বিকেলবেলা মুরব্বীরা আসে, এসে একটু চাটা খেতে আসে। আর এই যে সুন্দর একটা স্টিল ব্রিজ, তবে স্টিল ব্রিজগুলো তো এখন মোটামুটি অনেক জায়গা থেকেই উচ্ছেদ করা হয়েছে, অর্থাৎ পরবর্তী যে নির্মাণ করা হয় এই ব্রিজটা ভেঙে, তখন আর কিন্তু স্টিল ব্রিজ রাখা হয় না। গ্রামের সুন্দর এই পরিবেশ দেখতে দেখতে আরও একটি বাজারে চলে আসলাম। তবে এই বাজারটার নাম কি? কোনো বাজারেরই নাম কিন্তু আমি আসলে ওইভাবে জানি না। যাই হোক, এই সাইনবোর্ডগুলো দেখে দেখে সাইনবোর্ড থেকে পড়ে তারপরে আপনাদেরকে নাম বলতেছি। তারপরও অনেক দোকানে এই যে সাইনবোর্ড থাকে না বা সাইনবোর্ডে, তো এটাও বটতলা কাঠালিয়া, কাঠালিয়ার ভিতরে আর কি। তো আমি আছি এখন ভান্ডারিয়ার ভিতরেই আছি। ভান্ডারিয়া, কাঠালিয়া এই নামগুলো তো আমার পিরোজপুর জেলার সবার কাছেই পরিচিত। আর যেটা বলতেছিলাম, যারা কুয়াকাটা ঘুরতে যান, আমার পিরোজপুর বলেন, আমাদের পিরোজপুর বলেন, কিংবা এই যে যেখান থেকে আসলাম বরগুনা, কাকচিড়া, ডৌয়াতলা বাজার দেখাইলাম আপনাদেরকে। তো এখান থেকেও যারা আসবেন তারা কিন্তু এই যে সামনে একটা রাস্তা আছে, রাস্তাটা ঠিক এই যে কচুয়া ফেরিঘাটের এইদিকে গেছে। এখান থেকে আপনারা একদম পটুয়াখালী সরাসরি উঠলে খুব সহজেই যাওয়া যায় সমুদ্র সৈকত কুয়াকাটা, অর্থাৎ সাগরকন্যা কুয়াকাটা দেখতে। আসতে আসতে দেখলাম যে চিশতিয়া দরবার শরীফ, কাঠালিয়া সদর বাইপাস কাঠালিয়া। তবে এইটা মনে হয় ভিতরে, এখানে গেটের কাছে, এর জন্যই বাইকটা দাঁড় করাইলাম। তো এইটা সম্পর্কে আমার তেমন একটা ধারণা নাই, মানে এই দরবার শরীফ সম্পর্কে আমার তেমন ধারণা নাই। যদি কারো ধারণা থেকে থাকে, অর্থাৎ এই ভিডিওটা যারা দেখতেছেন এদের মধ্যে যদি কারো ধারণা থেকে থাকে বা এটা কি কোন ধরনের বা কীরকমের লোকজন হয় বা কীরকম আলোচিত, এরকম আছে না যে যেমন এই যে চরমোনাই, তারপরে বিভিন্ন জায়গা কায়েতশাহ হুজুর, জাস্ট এই রকমের নাম করা কিনা জাস্ট আপনারা একটু কমেন্টে জানাবেন। যাই হোক, এখানেও সুন্দর একটি ছোট ব্রিজ, ব্রিজের ওই পাশে সম্ভবত একটা বাজার। শেষ বিকেলের রৌদ্র তো একটু অন্যরকম মিষ্টি রৌদ্র। এখানে একটি শোরুম আছে, যদিও নাম দেখতে পারলাম না, কাঠালিয়া, তাহলে কাঠালিয়া বাস স্ট্যান্ড।
ইসলাম, এই পাশে একটা রাস্তা গেছে, কই গেছে ওটা জানি না। ও আচ্ছা আচ্ছা, এই রাস্তা তো আমি চিনি, কারণ হলো এইখান থেকে আগে আমরা যখন কচুয়া ফেরি হওয়ার আগে ঠিক আমরা এই পাশের এই রাস্তা দিয়ে আমরা সোজা চলে যেতাম। এখানে একটা খেওয়াঘাট আছে, যেখান থেকে কচুয়া খেওয়াঘাট ছিল, খেওয়াঘাট দিয়ে আমরা ওপারে উঠতাম, অর্থাৎ বেতাগি উঠতাম। তো এখন আর এই দিকে আসা লাগে না, যারা এই রাস্তা দিয়ে আসেন এইখান থেকে না এসে এই যে সামনে একটা ব্রিজ আছে, আমি আপনাদেরকে দেখাবো। এই যে মামা মামা, এদের কাজ এখনো অসমাপ্ত, কেন জানি না। বাংলাদেশের তো সমস্ত জেলার মডেল মসজিদ আমি জানি যে একসাথেই উদ্বোধন করা হয়েছে, নাকি আলাদা আলাদা হয়তো হইতে পারে। অনেক জেলা বা অনেক থানার অনেক ইউনিয়নের হয়তো মডেল মসজিদগুলো পরে, এখনো এই যে কাজ চলমান, যেটা দেখলাম এটা এখনো কাজ চলমান। এখানে আরো একটি বাজার, তবে এখানে কিন্তু এই যে স্থানীয়দের চাষ করা কিছু সবজি নিয়ে আসে এরা। ছোট ছোট বাজারগুলোতে এই সমস্ত তাজা সবজি পাওয়া যায়। যেমন স্থানীয় যারা আছে তারা কিছু না কিছু বাড়ি চাষ করে। যেমন এই বাড়িতে দেখুন যে এই যে লাউ চাষ করছে, এখন এই যে প্রচুর চাষ করছে। এখন এইটা তো আর সব খাওয়া সম্ভব না, তাই নিজেদের যে চাহিদা সেটা মেটানোর পরে যেটা অবশিষ্ট থাকে যেটা, সেটাই বা এই যে ছোট ছোট যে স্থানীয় এই যে বাজারগুলো, ছোট বাজারগুলো, এই বাজারগুলোতে বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসে। যদিও এখন শীতের সিজন, আর শীতের সিজন মানেই খেজুরের রস। এই যে দেখুন রাস্তার দুই পাশে অসংখ্য খেজুর গাছ, আর এই খেজুর গাছগুলো দিয়ে রস সংগ্রহ করার জন্য এই খেজুর গাছের মাথাগুলো সেলা হয়েছে খেজুরের রস। একটু দাঁড়াইলাম। একটু আগে যে কথাটা বলতেছিলাম যে যারা কুয়াকাটা যাবেন, পিরোজপুর কিংবা Bhandaria, এদিকে পাথরঘাটা, বরগুনা, কাকচিড়া বা ডৌয়াতলা, যদি এই পথ থেকে যান তাহলে এই যে রাস্তাটা কচুয়া বেতাগী, এই রাস্তা দিয়ে ঠিক একটু সামনেই হলো ফেরিঘাট। এখানে লেখাই আছে স্বাগতম বিনাপানি কচুয়া বেতাগী মির্জাগঞ্জ পটুয়াখালী সড়ক হলো এইটা। যাই হোক, আমি যাচ্ছি সামনে। এটা মনে হয় ব্রিজটা মনে হয় একটু বিপজ্জনক, তবে ব্রিজটা কি ডেবে গেছে নাকি বুঝলাম না, কেননা এতটা তো নিচু ছিল না ব্রিজটা। এটা হলো কৈখালী, ভান্ডারিয়ার কৈখালীর ভিতরে আছি।
যারা ভান্ডারিয়ার আছেন তাদের কাছে একটু জানতে চাই, যেমন এই দুই পাশে যে অনেকগুলো ভবন, এখানে আছে অনেক বড় একটা ভবন, মাঝখানে আবার বসার একটা কি বলে আলোচনা সভার মতো। যাই হোক, এই জায়গাগুলো আমি অনেক বছর ধরেই এরকম দেখতেছি ফালানো। জানি না কিসের জন্য এই যে সুন্দর সুন্দর ভবনগুলো, সুন্দর সুন্দর বিল্ডিংগুলো এভাবে পড়ে আছে। যেমন এই জায়গায় কিছু ছাত্রছাত্রী দেখা যায়, কিছু শিক্ষার্থী দেখা যায়। আর এই যে পিছনে যেটা রেখে আসলাম সেটা তো কখনোই আমি সচল করার ওরকম উদ্যোগ বা কখনো নির্মাণের মতো এরকম কাউকে দেখলাম না। এটা হলো দিগল বাড়ি, সুন্দর একটি গেট, আর এটা সুন্দর একটা মসজিদ। দেখুন অনেক সুন্দর লাগবে এই মসজিদটা, লাগবে বলতে অনেক সুন্দরই লাগে। সামনে একটা মিনার আছে, আর এই পাশটায় বেশ কিছু ভবন আছে। এই যে ম্যাক ফাউন্ডেশনের, তো ম্যাক ফাউন্ডেশনের ভবন এই পাশে আছে। এটাও একটা পরিত্যক্ত বললেই চলে, নাকি নির্মাণাধীন। আর এই যে মাঠ, অনেক বড় একটি মাঠ। আমি আছি পৈখালি বাজার, পৈখালি বাজারে আছি। দেখি হ্যাঁ মাছ আছে, দেখি মাছ কেনা যায় নাকি। বা চিংড়ি কত চাইছেন? এইটা কি এই ডালা সহ? হ্যাঁ, মানে ওই জায়গায় যা আছে সব। কত চাইছেন?
কেজি 900 টাকা।
ও কেজি হিসাবে 900 টাকা। আর এইটা
এটা চাইছিলাম এই করে 700।
মানে এইগুলো, এটা ঠিহা, ঠিহা 700। এটা বড় আছে কটা? দুইটা তিনটে আছে মনে হয়। এ কত বিক্রি করবেন কত?
850 হইলে নিতে পারবেন কেজি।
না অনেক বাজারেই তো আপনার এই 600 টাকা পাওয়া যায়, তা তো সব এক সাইজের। আপনার তো আর এক সাইজের না, আপনার তো ভ্যারাইটিস। যদিও তাজা মাছ, জ্যান্ত মাছ, তারপরও এতটা বেশি মনে হয় না, কেননা বাজারে আমি 600 টাকা কেজি দেখছি। যদিও আছি পৈখালি বাজারে। এটা হলো বাস স্ট্যান্ড। আমি সবসময় বাজার বাজার বলি, এটা হলো মীরাবাড়ি বাজার, মীরাবাড়ি বাস স্ট্যান্ড আর কি, মীরাবাড়ি বাজার নয়, আমি শুধু বাজার বলি বারবার। সামনে একটা রাস্তার মোড়ের পরেই হলো Bhandaria bus stand. তো ভান্ডারিয়া বাস স্ট্যান্ডের আগে এরকমের একটি জায়গা, যেমন এখানে বড় বড় গাছ আছে, অনেক পুরনো গাছ। আর এখানে বসার জন্য সুন্দর সিস্টেম করা হয়েছে। এই যে দেখুন, এটা কিসের জন্য, এটা কি? এটা হলো পৌর যাত্রী ছাউনি। এখানে একটা গেট করা হইতেছে। আর বাস স্ট্যান্ড কিন্তু ঠিক সামনে, একদম ভান্ডারিয়া বাস স্ট্যান্ডে আছি। যারা আশেপাশে যদি কেউ থেকে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা। ভান্ডারিয়ার যে মডেল মসজিদ, মডেল মসজিদের মিনারটা কিন্তু এই দেখা যায়। আর এইখানে যে আরবিতে লেখা বাস স্ট্যান্ডের, এটা কি লেখা আমি জানি না, তবে চরখালির ওইটা বিসমিল্লা চত্বর জানি, চরখালিও সেম এরকম। আর এই হলো ভান্ডারিয়া বাস স্ট্যান্ড। তো আমি এখন যাব একদম চরখালি ফেরিঘাট। চেয়েছিলাম বেকুটিয়া ফেরিঘাট হয়ে পিরোজপুর যাইতে, কিন্তু বেকুটিয়া যেহেতু তেমন একটা বাজে নাই, রাত্র হয় নাই, তো অবশ্যই আমি এখান থেকেই যাই, এখান থেকে কাছে হবে। আর সামনে কিন্তু ভান্ডারিয়ার পার্ক, এটা ভান্ডারিয়া ইকো পার্ক বলে সম্ভবত। আর এখান থেকেই সম্ভবত আপনাদেরকে পার্ক দেখাইতে পারবো। তো দেখি, সাথেই থাকুন। আর ভিডিওটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেছেন অবশ্যই তারাও কমেন্ট করবেন। একজনে একটা কমেন্ট করলেন সেটা না, আমাকে বারবার হয় না হয় কমেন্ট করে জানালেন। এই সাইডে একটা, এটা কি মন্দির না মসজিদ? মসজিদ, এটা মসজিদ হবে। ওই যে একটা ই দেখা যায়, এটা হলো ভান্ডারিয়া লঞ্চ ঘাট, ভান্ডারিয়া লঞ্চ ঘাট। আর এই পারটা ওই যে মন্দির না মসজিদ, ওইটা ঠিক শিওর জানি না। আর এই যে পার্ক, এই যে ভান্ডারিয়া ইকো পার্ক, এখান থেকে সুন্দরভাবে দেখা যায় ওই যে ইকো পার্ক। আর যারা পার্কে যাবেন তারা ঠিক এইখান থেকে যেতে পারবেন, এই যে পাশ দিয়ে। যদি এখান থেকে একটা রাস্তা করা হয়েছে, আগে কিন্তু পিরোজপুরের পথ ছিল এইটা, ওই যে ভান্ডারিয়া থানা পাশে। আর পার্কের সামনে থেকেই যারা চরখালি কিংবা পিরোজপুর থেকে আসতাম, ওই থানার সামনে থেকেই আসতে হতো, কিন্তু এখন আর থানার সামনে থেকে আসতে হয় না, এখান থেকে একটা শর্ট রাস্তা হয়েছে। এদের আবার কি হইলো, এরা দৌড়াদৌড়ি করে কেন? আর যদি আমি থানার সামনে থেকে আসতাম ঠিক রাস্তার এই রাস্তাটা থেকে বের হইতাম, এই যে এই রাস্তাটা থেকে হয়তো বের হইতাম। তো এখান থেকে চরখালি যে ফেরিঘাটটা, চরখালি ফেরিঘাটটা কিন্তু তেমন একটা দূরে না, মাত্র কয়েক কিলোমিটার দূরে। আমি অন ক্যামেরায় গেলে যদিও অনেকটা ভিডিও অনেক বড় হয়ে যাবে, তারপরে যতটা সম্ভব একটু কেটে কেটে আপনাদেরকে দেখাবো। ভান্ডারিয়ার এই রাস্তাটায় মোটামুটি বেশ ভালো স্পিড ব্রেকার আছে। এটা কি শিয়ালকাঠির ভিতরে আছে নাকি নদমুল্লা? নদমুল্লার ভিতরে আছি আমি।
এই যে আরও একটা স্পিড ব্রেকার। চরখালি 0 পয়েন্টে চলে আসছি, অর্থাৎ চরখালি যে এই পয়েন্টটাকে কিন্তু বিসমিল্লা চত্বর বলে। আগে যদিও জানতাম না, তবে এখন জানি যে এটা বিসমিল্লা চত্বর নামেই ডাকে। এই হলো চরখালির বিসমিল্লা চত্বর। এই দিক থেকেও পাথরঘাটা যাওয়া যায়, মঠবাড়িয়া যাওয়া যায়, তুষখালি, এবং এই সাইডে একটা পার্ক আছে হরিণপালা ইকো পার্ক, সেটাও কিন্তু এই পাশ দিয়ে যেতে হয়। তার চেয়েও আরও সুন্দর একটা জিনিস আছে, সেটা হলো দক্ষিণ এশিয়ার মধ্যে একমাত্র কাঠের মসজিদ মমিন মসজিদও কিন্তু এই রাস্তা দিয়ে যেতে হয়। আর আমি তো আসছি Bhandaria থেকে, এই যে বেড়িবাঁধটা একটু আগে ওই পাশ থেকে যেটা দেখাইছিলাম, তবে এই বেড়িবাঁধে আজকে হয়তো পারবো না, প্রায় সন্ধ্যা হয়ে আসছে। এই যে অনেকে ঘুরতে আসছে, আমি হয়তো কোনো একদিন ঘুরবো এবং আপনাদের দেখাবো। আর ফেরি সম্ভবত পাবো না, কারণ হলো ফেরি মনে হয় এইমাত্র গেছে। যেহেতু ফেরিঘাটটা একদমই নিরিবিলি, তার মানে ফেরি চলে গেছে। হ্যাঁ, ফেরি নাই, তবে ফেরিঘাটে যা যা আছে সেগুলো একটু আপনাদেরকে দেখাই। যদি এর আগের একটা ভিডিওতে ফেরিঘাটের ও মাত্র ফেরিটা ছেড়ে চলে গেল, ওই যে ফেরিটা যায়। যাই হোক, আমারও একটু প্রস্রাবে চাপ দিচ্ছে। ওই যে ফেরিটা মাত্র চলে গেল, এখানে বাইকটা রাখি। 2 মিনিট আগে আসলে হয়তো ফেরি পাইতাম। এই যে ফেরি চলে গেছে। আর ঠিক ওপারের ওই যে দেখা যায় ওইটা হলো পাড়েরহাট মৎস্য বন্দর। এই যে ফেরি যাইতেছে। আর এই হলো ফেরিঘাটের চারিপাশের চিত্র। আর এই পাশে আছে ফেরিঘাটে যে ইলিশ মাছ বিক্রি করে। আর ওইখানে চিংড়ি মাছ দেখলাম, তো অনেক টাকাই দাম চাইলো। তো এখানে একটা বাচ্চা গজল গাইতেছে। এখানে চিংড়ি মাছের দাম কত চাই একটু দেখি। চরখালি জায়গা অনেক জায়গায় এরকমের মাছ কিনতে পাওয়া যায়। অবশেষে টগরা ফেরিঘাট থেকে, অবশেষে চরখালি ফেরিঘাট থেকে টগরা ফেরিঘাট চলে আসলাম। এ কেজি হিসাবে বেচেন নাকি?
কেজি 250, 300, 220, 200, 250। এই দেন। মেলে গাড়ি গাড়ি তুলে নামেন।
থাক,
ভাইজান কোনটা নেবেন?
যাই হোক, দগরি মাছ চিনেন কিনা জানি না, তো দগরি মাছ দেখলাম। সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু ফেরি পাই নাই।
তো এইটা হলো টগরা তিন রাস্তার মোড়। এই যে সামনের এই তিন রাস্তার মোড়টা হলো টগরা তিন রাস্তার মোড়। এই এক সাইডে পিরোজপুর, এক সাইডে জিয়ানগর অর্থাৎ ইন্দুরকানি। আর অন্ধকারে ভিডিও কোয়ালিটি তেমন একটা ভালো আসবে না। এই সাইডটা ইন্দুরকানি, জিয়ানগর কিংবা এখান থেকে মোড়লগঞ্জ যাওয়া যায়। আর এই যে পিরোজপুর সামনে হয়তো আর 7-8 মিনিট লাগবে। যাই হোক, ভিডিওটা এখান থেকে শেষ করতেছি, কারণ অন্ধকারে ভিডিও কোয়ালিটি একদমই খারাপ আসতেছে মনে হয়, যেটা হয়তো বোঝা যাইতেছে না। তবে এই ভিডিও আপনাদেরকে না দেখানোই ভালো। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।